কে আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমার সেই ম্যাজিক বলের বোতলটা নিয়ে। আর এর আগের ভিডিওতে দেখেছেন আমি কিভাবে ম্যাজিক বলগুলা এড়িয়ে বোতলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো আজকে চলে এলাম সেই বোতলটা নিয়ে। পরের দিন দেখছি আমার বোতলটা ফুল হয়ে গিয়েছে ম্যাজিক বলে, আর একটুও জায়গা নেই। বোতলের ঢাকনিটা খুলতেই সব ম্যাজিক বল ঝরঝর করে পড়ে গেল। তো এখানে আমি আপনাদেরকে ম্যাজিক বল ঢেলে দেখাচ্ছি। আর ম্যাজিক বল ঢালার সময় সবগুলো ড্রপ খেয়ে পড়ে যাচ্ছিল। আমার কাছে এত ভালো লাগছিল, মনে হচ্ছে আমি এটাকে ছেনে ছেনে একদম শেষ করে দিই। আমার কাছে খুবই ভালো লাগছিল। হাতের মধ্যে যে কিভাবে ফিলিংস হচ্ছিল সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। খুবই ভালো লাগছিল। এগুলো আমি যত জোরে নড়াচ্ছি এগুলো তত ড্রপ খেয়ে পড়ে যাচ্ছে, তার জন্য আমি একটু আস্তে আস্তে নড়াচ্ছিলাম যেন আমার এই শখের ম্যাজিক বলগুলো নষ্ট না হয়। তো আপনারা দেখুন কি সুন্দর লাগছে। আমি তো অবাক হয়ে গিয়েছি যে এতটা সুন্দর লাগবে। আমার বোতলে এখনও কতগুলা ম্যাজিক বল আছে, আমার বোতলে ভর্তি ম্যাজিক বল। আমার খুবই ভালো লাগছিল, আমি বারবার নাড়ছিলাম। তো সেই ছোট্টবেলাতে চলে গিয়েছিলাম যে ছোটোবেলায় আমরা কি করে এটা নিয়ে খেলতাম, পানির মধ্যে দিয়ে দিতাম আর ফুলে বড় বড় হয়ে যেত। আর ম্যাজিক বল ম্যাজিক বল বলে করে সারা বাড়ি মাথায় করতাম যে দেখো আমার ম্যাজিক বল কত বড় হয়ে গিয়েছে, তোমরা দেখছো এটা কত সুন্দর। এভাবে পুরা বাড়ি মাথায় করতাম। তো আমার মনে হচ্ছে আমি সেই দিনটাতেই চলে গিয়েছি। সো আমার খুবই ভালো লাগছে। আমার মতো কার কার এগুলা ভালো লাগে তারা কমেন্টে জানাই যাবে। তো আমার video দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আরও নতুন নতুন খুবই মজাদার video পাবে তোমরা। তো আমার video দেখার জন্যে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবার জন্য দোয়া।